বাট ডিগ্রির ইউটিলিটি কমতেছে এবং ডিগ্রি ইউটিলিটি আগে যে রেটে কমতেছিল, এখন তার থেকে অনেক ফাস্টার রেটে কমতেছে।
There's no need even to have a college degree.
पर रियलिटी है कि टाइम वेस्ट हो रहा है college. My personal suggestion is class में बैठे बैठे ना और कुछ स्किल को
ডিগ্রি কিনতে টাকা লাগে, ইউনিভার্সিটির জন্য এটা একটা ব্যবসা তো, রাইট?
আপনি হয়তো এই মুহূর্তে বিবিএ করছেন, হয়তোবা এমবিএ, হয়তোবা বিএসসি, না হলে এমএসসি, হয়তো পড়ছেন পাবলিক বিশ্ববিদ্যালয়, না হলে প্রাইভেট, নয়তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে। কিন্তু আমি যদি বলি এইসব ডিগ্রি অর্জন করলেও তা আসলে আপনাকে কোনো career অ্যাডভান্টেজ দিতে পারবে না, আপনি কি বিশ্বাস করবেন? আপনি হয়তো এই মুহূর্তে ক্লাসের টপার, অন্যদের আপনাকে ধরাই কষ্টসাধ্য, কিন্তু সিলেবাসের সেই ধরাবাঁধা বিষয়গুলো পড়েই নিজেকে মহাজ্ঞানী ভাবার দিনগুলো হয়তো এখন অতীত হয়ে গেছে। আধুনিক যুগে যেখানে Ai এত পাওয়ারফুল হচ্ছে, কোম্পানিগুলো দক্ষতা ছাড়া আপনার ইন্টারভিউ পর্যন্ত নিতে রাজি নয়, যেখানে স্কিল, প্রফেশনাল অভিজ্ঞতা এবং প্রফেশনাল অ্যাটিটিউড ছাড়া কোনো দরজা খোলে না, সেখানে আপনি যদি ভাবেন শুধুমাত্র ডিগ্রি দিয়েই আপনি চাকরি পেয়ে যাবেন, তাহলে হয়তো আপনার মতো বোকা দুনিয়াতে আর কেউ নেই।
I hated, I hated school. I really hated school.
See it all the time. Kids come out of college, the best colleges, Wharton and Harvard and Stanford and some of the great business schools, and they'll come out and they won't have practical experience.
এক দশক আগেও যেখানে ডিগ্রি ছাড়া চাকরি পাওয়া অসম্ভব ছিল, ঠিক তার এক দশক পরেই এখন সেই সব ডিগ্রি হয়ে গেছে ব্যাকডেটেড। অ্যাপল, আইবিএম, মাইক্রোসফট সহ পৃথিবীর বড় বড় প্রযুক্তি জায়ান্টগুলো এখন ডিগ্রির থেকে বেশি গুরুত্ব দিচ্ছে স্কিলকে। হঠাৎ করেই যেন আমরা নতুন এক দুনিয়ায় প্রবেশ করেছি, যেখানে প্রযুক্তি, Ai, ইন্টারনেট চাকরির দুনিয়াকে পুরোপুরি উল্টে দিয়েছে। একসময় মনে করা হতো ভালো চাকরি পেতে হলে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি থাকতে হবে, কিন্তু এখনকার বাস্তবতা পুরোটাই ভিন্ন। টেসলার সিইও ইলন মাস্ক বা অ্যাপেলের সিইও টিম কুক নিজেরাই বলছেন, ডিগ্রি থাকা মানেই দক্ষতা নয়।
So we've never really thought that uh, a college degree was the was the thing that you had to have to, to do well. We
You don't need college to learn it, learn stuff, okay? Everything is available basically for free.
We've identified coding as a very key one.
Google তাদের অনেক চাকরির ক্ষেত্রে ডিগ্রির শর্ত শিথিল করেছে, এমনকি তাদের অনলাইন সার্টিফিকেট প্রোগ্রামকে চার বছরের ডিগ্রির সমতুল্য ধরা হয়। দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ সালের মধ্যে ব্যাচেলর ডিগ্রির শর্ত তাদের চাকরির বিজ্ঞাপনে তিরানব্বই থেকে নেমে এসেছে সাতাত্তর পার্সেন্টে। কারণ শ্রমবাজারে কর্মী সংকট বাড়ছে, আর ডিগ্রি শর্ত দিলে বিশাল সংখ্যক দক্ষ মানুষকে বাদ দিতে হয়। যেমন দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্রে হাই স্কুল গ্র্যাজুয়েটদের বেকারত্বের হার ছিল পাঁচ দশমিক আট পার্সেন্ট, আর ব্যাচেলর ডিগ্রিধারীদের মাত্র দুই দশমিক নয় পার্সেন্ট। অর্থাৎ লাখ লাখ মানুষ কাজ করতে সক্ষম, কিন্তু শুধুমাত্র ডিগ্রি না থাকায় সুযোগ পাচ্ছে না।
এ কারণে অনেক কোম্পানি এখন ডিগ্রির শর্ত তুলে দিচ্ছে। দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ সালের মধ্যে মাঝামাঝি দক্ষতা সম্পন্ন চাকরির ছিচল্লিশ শতাংশ এবং উচ্চ দক্ষতার চাকরির একত্রিশ শতাংশের ক্ষেত্রেই ডিগ্রির শর্ত বাদ দেওয়া হয়েছে। বিশেষ করে ফাইন্যান্স, বিজনেস ম্যানেজমেন্ট, ইঞ্জিনিয়ারিং আর হেলথ কেয়ারে এই পরিবর্তন বেশি দেখা গেছে। অপরচুনিটি ওয়ার্ক নামের একটি সংস্থা জানিয়েছে, আমেরিকার প্রায় সাত কোটি মানুষ আছেন যারা চার বছরের college degree ছাড়াই স্কিল এবং অভিজ্ঞতা অর্জন করেছেন। আগামী পাঁচ বছরের ডিগ্রি শর্ত বাদ দেওয়ার ফলে আরও প্রায় চোদ্দ লক্ষ চাকরি মানুষদের জন্য উন্মুক্ত হবে। দু হাজার ষোলো সালে আইবিএম নিউ কলার জবস শব্দটি চালু করে, যেখানে ডিগ্রির বদলে স্কিলকে বেশি অগ্রাধিকার দেওয়া হয়। দু হাজার একুশ সালে তারা জানায় তাদের মার্কিন যুক্তরাষ্ট্রের অর্ধেকেরও বেশি চাকরিতেই আর ডিগ্রি লাগবে না। Software developer, application developer, cyber security স্পেশালিস্টের মতো পদগুলোতে দক্ষতাই মুখ্য। কিন্তু আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আপনি তো আর গুগল, আইবিএম কিংবা অ্যাপল কোম্পানিতে চাকরি করবেন না, তাহলে আপনার উপর স্কিলের প্রভাব কিভাবে পড়বে? এটা সত্যি যে সবাই গুগল, আইবিএম বা অ্যাপলে চাকরি করবে না, কিন্তু মনে রাখবেন এরা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় কোম্পানি, যাদের সিদ্ধান্ত পুরো জব মার্কেটকে প্রভাবিত করে। এখন যদি এরা ঘোষণা দেয় আমরা কেবল ডিগ্রি দেখে চাকরি দেব না, বরং বাস্তব স্কিল দেখে নিয়োগ করব, তাহলে ছোট কোম্পানিগুলো ধীরে ধীরে একই নীতি অনুসরণ করতে বাধ্য হবে। কারণ বড় বড় কোম্পানি যখন একটা নতুন ট্রেন্ড সেট করে তখন সেটা ঢেউয়ের মতো সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। উদাহরণ হিসেবে বলা যায়, যখন গুগল প্রথম রিমোট জব চালু করেছিল তখন হয়তো আমাদের দেশে এটা অবাস্তব মনে হয়েছিল, কিন্তু আজকের বাংলাদেশে অনেক কোম্পানি রিমোট জব দিচ্ছে। যখন অ্যামাজন অনলাইন শপিং জনপ্রিয় করলো তখন বাংলাদেশের অনেকেই ভাবলো এটা আমাদের দেশে চলবে না, কিন্তু আজকে দারাজ, শপআপ সব অনলাইন ব্যবসা সফল হচ্ছে। তাহলে বোঝেন, গুগল, আইবিএম, অ্যাপল এরা চাকরির দুনিয়ায় ট্রেন্ড সেটকারী। আজ এরা বলছে ডিগ্রি জরুরি নয়, স্কিল জরুরি। কাল সেটা বাংলাদেশের কোম্পানিও কপি করবে। Steve Jobs, Mark Zuckerberg, Elon Musk, পৃথিবীর বড় বড় সব উদ্যোক্তাই
That I think most people take for granted. And once you decide, okay, I'm gonna start.
That may be an indi- that may be an indication that they will be.
কিন্তু university drop out. শুধুমাত্র ডিগ্রির উপর নির্ভর না করে তারা তিনজনই এমন কিছু বানিয়েছিল যা তাদের ভার্সিটি ড্রপ আউট করতে বাধ্য করেছিল। আজকে একজন ফ্রিল্যান্সার যদি ওয়েব ডেভেলপমেন্ট জানেন, তিনি মাসে হাজার হাজার ডলার ইনকাম করতে পারেন। তার কাছে কেউ সার্টিফিকেট চাইছে না, চাইছে কাজের কোয়ালিটি। যারা নিজের ব্যবসা করতে চায় তাদের জন্য ডিগ্রি কোনো কাজে আসে না। এখানে দরকার আইডিয়া প্লাস এক্সিকিউশন স্কিল। এই যেমন অনেক ইউটিউবার বা উদ্যোক্তা আজ কোটি কোটি টাকা আয় করছে, তাদের সাফল্যের পেছনে ডিগ্রি নয়, বরং content creation, marketing, management skill কাজ করেছে। তাহলে প্রশ্ন হলো, ডিগ্রির প্রয়োজনীয়তা কি একেবারেই নেই? প্রথমে পরিষ্কার করি, ডিগ্রির গুরুত্ব এখনও শেষ হয়ে যায়নি। ডাক্তার হতে হলে মেডিকেল ডিগ্রি ছাড়া উপায় নেই, ইঞ্জিনিয়ার হতে হলে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাগবেই, আইনজীবী, শিক্ষক, গবেষক এগুলো ডিগ্রি ছাড়া সম্ভব নয়। বড় কোম্পানিগুলোতে এখনও ডিগ্রি একটা ফিল্টার হিসেবে কাজ করছে। যেমন সরকারি চাকরি বা কর্পোরেট সেক্টরের অনেক জায়গায় ন্যূনতম graduation চাই।
It's not already doing. And I would rather gamble on our vision.
ডিগ্রির গুরুত্ব এখনও অনেক। ধরুন আপনি অসুস্থ হলে কার কাছে যাবেন? ডিগ্রিহীন কারো কাছে নাকি এমবিবিএস ডিগ্রিধারী ডাক্তারের কাছে? তাছাড়া ব্রিজ বানাতে হলে বা বড় বিল্ডিং তৈরি করতে হলে ডিগ্রিধারী ইঞ্জিনিয়ার লাগবেই, কারণ এখানে শুধু প্র্যাকটিক্যাল স্কিল নয়, সাথে গভীর তত্ত্বীয় জ্ঞানও জরুরি। তবে আমাদের দেশের ডিগ্রিগুলোর গুরুত্ব ঠিক কতটা, সেটা একটা বড় প্রশ্ন। বাংলাদেশে বিবিএ ডিগ্রি সম্পন্ন করার পর অনেকেই বেকার থাকছেন বা ভালো চাকরি পাচ্ছেন না। শুধুমাত্র একাডেমিক জ্ঞান থাকলেই চলবে না, প্রয়োজন বাস্তব দক্ষতা, যেমন Excel, accounting software, data analysis ইত্যাদি জানা এখন আবশ্যক। বিভিন্ন প্রতিষ্ঠান আজকাল A I, data science, digital marketing, financial মডেলিংয়ের মতো স্কিল চায়, তাই ইন্ডাস্ট্রি রেলেভেন্ট কোর্স করতে হবে। আমাদের দেশের jobmarket এর সাথে একাডেমিক পড়াশোনার বেশ বড় ফারাক রয়ে গেছে। শিক্ষার্থীরা বছরের পর বছর ডিগ্রি অর্জনের জন্য পড়াশোনা করে, কিন্তু সেই পড়াশোনার বিষয়বস্তু এবং কাঠামো চাকরির বাজারের সাথে সরাসরি প্রযোজ্য হয় না। ফলে শিক্ষিত তরুণরা ডিগ্রি হাতে নিয়েও বাস্তবে নিজেদের যোগ্যতা প্রমাণে হোঁচট খায়। অন্যদিকে বাইরের উন্নত দেশগুলোর চিত্রটা একেবারে ভিন্ন। সেখানকার শিক্ষা ব্যবস্থার jobmarket একে অপরের সাথে নিবিড়ভাবে যুক্ত। বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলো এমনভাবে পাঠ্যক্রম সাজায় যাতে শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি হাতে কলমে অভিজ্ঞতা অর্জন করতে পারে। তাদেরকে শুধু তাত্ত্বিক জ্ঞান নয়, বরং বাস্তব দক্ষতাও শেখানো হয়। অনেক জায়গায় তো পড়াশোনার চাকরির অভিজ্ঞতা একসাথে চলতে থাকে, যেমন ইন্টার্নশিপ, প্রজেক্ট বেসড লার্নিং বা ডুয়েল education system. এর ফলে শিক্ষার্থীরা যখন ডিগ্রি শেষ করে তখন তারা শুধু একাডেমিক সার্টিফিকেট নিয়েই বের হয় না, বরং জব মার্কেটের জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে বের হয়। কিন্তু দুঃখজনকভাবে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় সেই ইন্ডাস্ট্রি একাডেমিয়া কানেকশন এখনও যথেষ্ট শক্তভাবে গড়ে ওঠেনি। এ কারণে প্রতিনিয়ত দেখা যায় হাজার হাজার গ্র্যাজুয়েট চাকরির বাজারে প্রবেশ করছে, কিন্তু কোম্পানিগুলো বলছে যোগ্য লোক পাওয়া যাচ্ছে না। তাই ডিগ্রি নিয়ে বাহাদুরের দিন হয়তো সমাপ্তির দিকে। স্কিল, নেটওয়ার্কিং বা ভাষাগত দক্ষতা না থাকলে আপনি হয়তো বেকারের বড় লিস্টের একটি সিট দখল করতে পারেন।